Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আমরা মোটামুটি ভালো আছি, মোটামুটি ভালো আছি। এটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের, এটা কুলটি জায়গা, একটা জায়গাটার নাম কুলটি, অনেকেই চিনবেন। এখানে ছোট ছোট কয়লার খনি আছে। তারপরে দেখুন ট্রেন যাচ্ছে, ট্রেন লাইন আছে। ট্রেন লাইন থাকলেই তো গেট পড়ে যাবে, এত অসুবিধা হয় না আসা যাওয়াতে, খুবই মুশকিল হয়। আর এখানটা ডাউন মতো, আর ডাউন মতো মানে খুবই অসুবিধা হয়, ওখানে গাড়ি রাখতে খুবই অসুবিধা। একটু সর্দি সর্দিও করেছে। দেখুন হুড়মুড় দুড়মুড় করে সব যাচ্ছে। আবার এই বাড়িটা থেকে আমাদের নিজের বাড়িতে যাব। ট্রাক দেখো, এই ট্রাকগুলো দেখলেই কি ভয় লাগে।
এগুলোকে ট্রাক বলে না, এগুলোকে ডাম্পার বলে।
ডাম্পার বলে, বাপরে, ডাম্পার তো ডাম্পার। এইদিকে এইগুলোই বেশি চলে। আস্তে আস্তে
কিন্তু এইগুলোকে টেক অফ করা অনেক সোজা।
কাছে চলে এসে মন্দিরে রং হচ্ছে এখন। আমাদের মন্দির এটা, বাড়ি ময়দান মন্দির, সবার সবার সবার।
এটা তোমাদের, আমাদের, আমাদের মন্দির, এটা আমাদের, আমরা বানাইছি।
তা আমরা এখানে থাকি, এখানে আমরা নয় বল, এখানে তো আমরা থাকি বল।
কেরম বুদ্ধি!
কেরম বুদ্ধি।
এই এই মন্দিরটা আমরা, আমি বানাইছি নাকি
বার্নপুর টাউনের ইস্কো কারখানার মন্দির এটা, রং হচ্ছে।
বাবা বানাইছে? ইসকো। এই মন্দিরটা বানাইছিল।
ব্যাগ নেবো না, দেখো
আমি নিব না।
এই যে এসে গেছি এখানে।
মা
আমাকে ধরে সব মারছে, ওইটা সেইটা আবার বলছে জামুড়িয়ায় যাবো।
মার খাবে কিন্তু, যা করছে না এখানে মার খাবে।
দেখো, হ্যাঁ জামুড়িয়ায় বলছে যাবো, আর ওইটা কচুরি খাবে আবার। প্রতিদিন খালি খাই খাই অবস্থা। ব্যাগ নামাচ্ছে। হাত দিবি না মা, ছিড়িস না কিছু। আবার এদিকে আয়। দেখো লোকের ফুলে হাত দিচ্ছে।
কচুরি খাবো না, জামুড়িয়ায় যাবো।
বলছি আমি, এই যে আমাদের বাড়ি, এইটা আমাদের বাড়ি এসে গেছি। দেখছো ব্যাগ, এইটুকুনি ব্যাগ একটা নিতে পারছে না, কেমন বদমাস। আবার বলছে কচুরি খাবো। এই বাড়িটা আমাদের, এই বাড়িটা আমাদের খারাপ বাড়ি। আবার বলছে কচুরি খাবো। ঠাকুমা বানিয়ে রেখে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি বা কোনো কাজও শেয়ার করতে দেখাতে পারিনি। এসে ঘর মোছামুছি, তারপর আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। ও আবার আর একটা নার্সিংহোমে গেছে, ওইটা নিজেদের নার্সিংহোম। আমাদের একটা ব্লগে দেখিয়েছিলাম, আমাদের একটা নিজেদের নার্সিংহোম হয়েছে, ওই জন্যে ওকে খেতে দিলাম, ও চলে গেছে ওরা বাবা। আর আমি তারপর ঘর টর মুছে পূজা করলাম। আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমাদের পূজা করতে এক ঘন্টা সময় লাগে, ওই জন্য আর তারপরে রান্না বান্না করলাম, স্নান টান করলাম। কিছুই রান্না করিনি আজকে, ডাল, সজনে ডাল করেছি, সজনে ডাঁটার ডাল আর হচ্ছে আলু সেদ্ধ আর নিম বেগুন, নিম পাতা বেগুন দিয়ে একটা ভাজা মতো করেছি আজকে। এই রান্না, আর কিছু রান্না বান্না করিনি। বৃহস্পতিবার তো নিরামিষ কী রান্না করবো, আমার হাজব্যান্ড থাকলে অনেক কিছু রান্না করতে হয়, নিরামিষ হলেও পোস্ত করতে হয়, এই করতে হয়। আমার পোস্ত খেতে ভালো লাগে না অতটা, তো আমার ছেলে মেয়েরাও অতটা ভালোবাসে না, ওই জন্য আর করিনি। এই যে খাচ্ছি, খেয়ে নিই, তারপরে আবার
এদিকে খাচ্ছে আর টিভি দেখছে, এদিকে টিভি চলছে আর এদিকে খাচ্ছে এরা। কখন শেষ হবে রে?
খাওয়া হয়ে গেল বাবু, ওই অল্প আছে, ওই
হয়ে গেছে। হুম,
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে তারপরে উপরে এসেছি। আজকে বিশেষ কিছু রান্না করতে হয়নি, ওর বাবা থাকলে বেশি কিছু রান্না করি, আর বাবা নেই তো আপনার খাবো ওই জন্যে। এই বাবুটাকে নিয়ে ঝামেলা একটু, তা ওর জন্য সাম্বার ডাল করে দিয়েছে, সাম্বার ডাল ভালোবাসে, মশলা পাওয়া যায় না, ওই ডালের মধ্যে দিয়ে দিয়েছে, ওইটা দিয়েই খেয়ে নিয়েছে। আর আলু সিদ্ধ তো খায় না, আমরা ওই দিয়েই খেয়ে নিলাম। নিরামিষ ভাত তো, নিরামিষ ভাত অত অল্প একটু হলেই হয়ে গেল, একটুখানি ভাত খেয়েছি। ঠিক আছে, এবার একটু রেস্ট নেবো, আবার বিকালে দেখা হচ্ছে।
যদি তুই দেখিস তাহলে গলা কেটে দেবো খালি। কোথায় যাও? হয়ে গেছে।
এসে গেছে ম্যাম, যা ম্যাম এসে গেছে, যা যা রে ম্যাম এসে গেছে,
চলো না, চলো, অল্প চলো, চলো না প্লিজ,
যা। আমি যাবো না, আমি অনেকবার গেছি, না যাবো যা না।
চলো।
ও বাবা, কোথায় রাখবো ম্যাডামটা?
ওইখানে টাঙাই।
যা ম্যাম এসে যা।
চলো না প্লিজ।
সব সময় কি ছেলে, এত বড় ছেলে হয়েছে, কোনো মানে ইয়ে নেই। বাবুদের ম্যাম পড়াতে এসছে, ওই জন্যে ওকে দিয়ে এলাম। বলে মা চলো বসিয়ে দিয়ে আসবে, তা ওই গেলাম দিয়ে এসেছি। তারপরে এই পর্দাগুলো আগের সপ্তাহে কেচে রেখেছিলাম, তা ঘরটা নতুন মানে পেন্ট হয়েছে।
আর এগুলো করা হয় না, শরীর খারাপও হয়ে গিয়েছিল, লাগানো হয় না, বলিতা পড়ে আছে, কেচে রেখেছি, এই জন্যে লাগিয়ে দিচ্ছি। লাগালে বা পর্দাটা লাগালে দেখতে সুন্দর লাগবে আরও। ওরা এই সময় পড়ছে, নাহলে তো জ্বালাবে। আমার মানে একটু ধুলা এদিক ওদিক করেছি তো একটু সর্দি সর্দি হয়ে গেছে, একটু ধুলাতেও অ্যালার্জি আমার, আর ধুলা সহ্য হয় না, সবসময় পরিষ্কার করছি এখানে ওখানে সেখানে। ঘরটা কি দারুণ লাগছে, নতুন নতুন লাগছে। মানে ঘর পেন্ট করলে যেমন মানে মানুষ যেমন মেকআপ করলে একটা মানে আলাদা লুক এসে যায় না, সে যেমনই দেখতে হোক, আর এই ঘরও ঘরও এরকম, মানে পেন্ট করলে মনের মতো কালার বা কোনো এ করলে আর কি ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে, কারোর সামর্থ্য থাকে, কারোর থাকে না। যাদের থাকে তারা করে, আর যাদের থাকে করে না। আমিও তো মেকআপ করি না, আমি হালকা মেকআপই করি, অত সাজগোজ আমার পছন্দ নয়। কোথাও গেলে মানে একটু আধটু সাজিয়ে করি, অতটা মানে এ নেই, সব কিছু আছে, অত সাজি না। তো এই পর্দাগুলো লাগিয়ে নিই। রাতেও রান্না বান্না আছে, রাতে রাতে রান্না রাতেই করব, রুটি তরকারি করতে হবে রাতের বেলা। ওর বাবা নেই, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। কাজের জন্য মানে সারাদিন রাত একবেলা মানে ঘরেও থাকতে সময় নেই, এমন অবস্থা। ডাক্তারদের জীবন মানে এই রকমই, ঘরে যে থাকবে তারও উপায় নেই। আগে থাকতো, এখন নিজে নার্সিংহোম করেছে, মানে নিজের একটা এ হয়েছে, নতুন তো এখন, ওই জন্য ওখানেও সময় দিতে হবে আর এখানেও সময় দিতে হবে। এখানে মনে অনেক বছর কাজ করছে, এখানে পেশেন্ট প্রচুর, আর নতুন নার্সিংহোমে এখন পেশেন্টপত্র কম তো, তবু তো দেখতে হচ্ছে, করতে হচ্ছে। এখন ওখানেও সময় দিতে হবে, ওই জন্য বাড়িতে সময় দিতেই পারে না। আমরা এখন আছি, এখন যাইনি, এখন পরে যাব ওই নার্সিংহোমে। আমি তখন কাজ করতেও পারবো, সবই পারবো, আগে কাজ করতাম তো। দেখুন এগুলো সাজিয়ে দিচ্ছি, এগুলোও এ করা ছিল।
কি সুন্দর লাগছে ওই ফটোটা, এই পিকচারের মতো। ওইটা আমার বান্ধবী বিয়ের সময় দিয়েছিল। তো দেখুন কত বছর হয়ে গেছে। কোনো এইসব সাজানোর জিনিস কেউ যদি গিফট করে না, অনেক দিন থাকে, মানে সাজানো তো সাজিয়ে রাখা হয়, আর মনেও পড়ে যে এটা এই দিয়েছিল, এটা ওই দিয়েছিল। আর এই টেডিগুলো দেখছেন, এগুলো সব বাবুদের অন্নপ্রাশনে, বাবুর বাবুর বড় করে অন্নপ্রাশন হয়েছিল তো ওই জন্য অনেক টেডি পড়েছিল। চাদরটাও পাল্টে দিই, আগের বছর, আগের সপ্তাহে, আগের বছর বলছি, আগের সপ্তাহে পাল্টেছিলাম, তা ধুলা ধুলা হয়ে গেছে, থাকি না তো আসলে, ওই জন্য ধুলা পড়ে গেছে, তাই এটা কাঁচা ছিল, এই চাদরটা পেতে দিচ্ছি। এই দিকটা এরকম করেছি, এরকম লাল মতো করে না, আর তারপর সে আলপনার মতো। আর এই কালারটা, কালারটা আমার খুব দারুণ লেগেছে। আর কোনো কাজ নেই, এই পর্যন্তই কাজ। এবার সন্ধ্যাবাতি দেবো সন্ধ্যার সময়, সন্ধ্যা দিয়ে এবার খাবার টাবার বানাবো আর হয়ে যাবে। এখন ছেলে মেয়ের পড়াশোনার অত চাপ নেই, পরীক্ষা হয়ে গেছে, এখন বলি স্কুল যতদিন না হচ্ছে ততদিন একটুখানি রিল্যাক্সে থাক, আর আমিও থাকি। সন্ধ্যার সময় অতটা আর পড়তে বসছে না, ওই ম্যাম আসছে এখন, ম্যামকে এখন ছাড়াইনি, কি করি এখন দেখি, এখন এক সপ্তাহ পড়ে নে, তারপর ঝাড় পাট দিয়ে নিই বলি উপরের ঘরটা, বিকালে করে ঝাড় দিতেই তো হয়। সকালে একবার যে মোছামুছি করে একদম ধোয়াধুয়ি করে দিয়েছিলাম, আয় বাবা শোন, তারপর বিকালেও ঝাড় দিয়ে দিচ্ছে। এডিট করছি তো ওই জন্যে কুকুমা রাগ হয়ে গেছে, আমি এডিট করছি। আয় মা, আমার সোনা মা, ও বাবা নেই তো মন খারাপ, ওই জন্যে। কাঁদছো বাবা? কাঁদতে রে, আস মা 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 মা, আমার মা এটা, আমার মা এটা। তুই ভাইয়ের কথা শুনছিস কেন? দুষ্টুমি করছে, এডিট করছে আর দুষ্টুমি করছে। কি হবে মনে হয়, বাপরে কি মেঘ করে এসে, ম্যাম পড়াতে এসে কি করে যাবে কি জানি, পুরো মেঘ করে এসছে, বৃষ্টি আসবে। তো সব কাজ করা হয়ে গেছে। বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye everyone, bye bye.